সুপ্রিয় দর্শক, জামালপুর সদর নান্দিনা হাট থেকে এটা বিক্রি হয়ে গেছে। দেখেন দুধের গাভী মহিষ, খুবই সুন্দর চমৎকার মহিষটি। হ্যাঁ, এটার বাচ্চা সহকারে। ভাই কি বাচ্চা এটা?
বয়ের বাচ্চা, বেড়া বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা।
মর্দা বাচ্চা, মর্দা বাচ্চা।
মর্দা বাচ্চা। হ্যাঁ, মর্দা বাচ্চা, বয়েল বাচ্চা মানে তারা বলে মর্দা বাচ্চা। এটা দেখেন দুধের মহিষ, দেশাল জাতের। কত টার্গেটে নিয়েছেন এটা?
দুই লাখ।
দুই লক্ষ। দর্শক দুই লক্ষ দিয়ে নিয়ে এসে দেখেন নান্দিনা হাট থেকে। দুধ কেমন আশা করা যাবে এটা আঙ্কেল?
চার কেজি হবে।
চার কেজি হবে।
হ্যাঁ,
দর্শক একটু হাঁটায় দেখাচ্ছে তারা, দেখেন চার কেজি মনে হয়তো হবে আশা করা যায়। হ্যাঁ, আর দেশাল জাতের মহিষ দুধ এমনই হয়, হ্যাঁ কমই হয়। দর্শক দেখেন দুধ কম হয় কিন্তু দেখেন জামালপুর নান্দিনা হাট থেকে চলে গেছে বয়েল বাচ্চা সহ দুই লক্ষ টাকায়।
দেশাল জাতের মোষ কমই হয়।
দাঁত ঝাড়া নাকি?
দাঁত দেখা ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁতে। দর্শক ছয় দাঁতে দেখেন খুব সুন্দর বাদামি করে একটি মহিষ। এটা খাওয়ার জন্য এই অবস্থা। হ্যাঁ চাচা,
হুম হুম খাওয়া নাকি খাওয়া কম,
এটা খাওয়ার কমে দেখেন, এই জন্য মহিষের স্বাস্থ্যটা কাহিল হয়ে গেছে একেবারে, কম খায় তো।
খাওয়া খাওয়ার।
এগুলো চরাঞ্চলের মহিষ নাকি চাচা?
হুম, শহর এলাকার না, বেচলো।
হ্যাঁ, আপনি নিয়েছেন? হ্যাঁ, বেচলো না। দর্শক খাওয়ার জন্য এই অবস্থা দেখেন, দুইশো ঠিক ছয়শো দুইশো, হ্যাঁ ছয়শো দুইশো দিয়ে চলে গেছে।
খাবার জানে তো এটা।
দেখেন মহিষটা খুব সুন্দর, ছয় দাঁতের চমৎকার।